যদি গরম গরম এভাবে ভর্তা, ভাত, ডিম ভাজা হয় তাহলে খেতে খুব ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন? এই তো রাত্রে ভত ভাত ভর্তা, এটাই আজকের আমাদের রাত্রের খাবার। এটা চাপিয়ে দিয়ে রাত্রে আলামিনের আব্বু বলেছিল যে আজকে ঘুরতে নিয়ে বের হবে রাত্রে। আর আলামিনের আব্বুর সাথে আমারও অভ্যস্ত হয়ে গেছি রাত্রে ঘোরাটাই। তো সাড়ে বারোটা বাজতেছে, বললো ফোন দে নামো, আমি রিস্কালা পাঠাচ্ছি। তো রিস্কালা ভাই নিচে এসে ফোন দিচ্ছে, আমি ফারদিন ফারহানকে রেডি করলাম, আমিও রেডি হলাম। তো রাত্রেও ঘুরতে আমারও খুব ভালো লাগে। রাত্রে রাজশাহী শহরটা এতই মুগ্ধ, এতই ভালো লাগে যে আসলে যারা ঘুরে বা যে আপু ভাইয়ারা ঘুরে তারাই বুঝে। তো এই তো আমাদের শাহ মখদুম দরগার কাজ চলতেছে, গেটটা হয়ে গেছে, আর এগুলো এরিয়াগুলো ভেঙে এখন কাজ হবে আস্তে আস্তে। তো রাত্রে বেলায় রাস্তা একদম গোটা ফাঁকা, আমরা রিস্কাওয়ালা ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম, তো উনি আসবে তারপরে আমরা চলে যাব। তো রিস্কাওয়ালা ভাইও চলে এসেছে, আমি আলামিনের আব্বু দাঁড়িয়েছিল আর আমরা তো চলে যাব এখন যেখানে আলামিনের আব্বু আছে। তো ফার্স্টে যেটা বললাম, রাজশাহী শহর রাতের বেলায় একদম মনোমুগ্ধকর হয়ে থাকে আর ঘুরতে খুব ভালোই লাগে। আলামিনের আব্বু আমাকে প্রায় নিয়ে ঘুরে। আর তো চাঁদটা দেখেন কি সুন্দর লাগতেছে, যদিও বা আমার মোবাইলে সুন্দরভাবে আসেনি, কিন্তু তারপরেও দেখতে সুন্দর লাগতেছে। আমাদের রাজশাহী শহরের আসলে তুলনা হয় না, শান্তিময় আমাদের রাজশাহী শহর, খুবই ভালো লাগে। আর আলামিনের আব্বু আমাকে রাত্রে ঘুরিয়ে নিয়ে অভ্যস্ত করে দিয়েছে। আমাদের যখন মোটরসাইকেল ছিল আলামিনের আব্বু প্রত্যেক দিনই নিয়ে বের হতো, এখন যেহেতু রিক্সা এর জন্যে কিছুদিন পরপরই বের হয়, কিন্তু তারপরেও নিয়ে বের হয় আলামিনের আব্বু আমাকে। খুব ভালো লাগে রাত্রে ঘুরতে আলামিনের আব্বুর সাথে। আলামিনের আব্বুরও ঘুরতে ভালো লাগে রাত্রে, ওর হলো দিনের বেলায় ঘুরতে ভালো লাগে না, রাত্রে ঘুরতে ভালো লাগে। তা আমারও রাত্রে এখন ঘুরতে ভালো লাগে ওর সাথে, আমার আমারও অভ্যস্ত হয়ে গেছে। আসলেই ভালো লাগে, আসলে এটা অভ্যস্তের কিছু না, আসলেই খুব ভালো লাগে। আর এই তো রাজশাহী স্টেশন, এটা দেখে মনে হচ্ছিলো যে কবে ঢাকায় যাব, ঢাকায় যেতেও খুব ইচ্ছা করতেছে। আর এই তো ফারহান রিক্সা দাঁড়িয়ে আছে, আমাদেরকে চা খাওয়াবে, তাই আলামিনের আব্বু চায়ের কথা বলেছে, তা আলা ফারহান এখন খাবে তাই কান্না করতেছিল। এই তো আমার চাটা নিয়েও চলে এসেছে, চাটা প্রচুর গরম, তারপরেও খাবে। আর ফারদিন এখন বার্গার খাবে, তাই আবার আমাদেরকে লক্ষ্মীপুরে নিয়ে আসে। লক্ষ্মীপুরে নিয়ে এসে এই তো ডিম, আমি বললাম বার্গার খাবো না, তা আমাকে ডিম সিদ্ধ দিল। এখন ফারদিন এখন অনেক দিন থেকে বলতেছিল যে হচ্ছে বার্গার খাবে, তো আলামিনের আব্বু বললো যে আচ্ছা ঠিক আছে, ও যেহেতু শুক্রবারে চলে যাবে মাদ্রাসায়, তাহলে ওকে বার্গারটা খাইয়ে দাও। আর এই বার্গারটা নতুন, মানে আসলে নতুন আমি খেলাম, ভালোই লাগলো, এত টেস্টি। শুধু ডিম দিয়েই ভেজেছে, কোনো কোনো মেয়োনিজ নাই, কোনো শসা নাই, কোনো ঝাল কোনো কিছুই দেয়নি, শুধু ডিম দিয়ে বার্গারটা ভেজে দিয়েছে। তো অনেক টেস্টি, মানে অনেকই ভালো লাগলো। আলামিনের আব্বু বললো খেয়ে দেখো ভালো লাগবে, তো আসলেই অনেক ভালো লেগেছে। আপনারা লক্ষ্মীপুরে যদি এসে ট্রাই করতে চান অবশ্যই খেয়ে দেখবেন, বার্গারটা অনেক সুন্দর। আর এই বার্গারটা লক্ষ্মীপুরে মোড়ের ওপরে একদম পাওয়া যায়, ওভারব্রিজের নিচে। এখানে বার্গারটা বিক্রি করে, আর সন্ধ্যার পরে বিক্রি করে। এটা বিকালে বা হচ্ছে সকালে এদিকে পাওয়া যাবে না, মাগরিবের পরেই পাওয়া যাবে। তো এই তো রাজ রাজশাহী শহর রাত্রের ঘোরা শেষ, অনেক রাত্রে বাসায় এসেছি, তাই গত রাত্রে ভিডিওটা দিতে পারিনি। আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন, আর আমার ফলো দিয়ে রাখবেন।